আহা, চল দেখি আমাদের পাটিটা পেতে। এই তো এই তো এবার আমার সব সরঞ্জাম রেডি। আজকে যা ফাঁদ পেতেছি না, আজকে যদি জেরি এসে চিজটাতে মুখও দেয় ওকে একেবারে শেষ করে দেবো। প্রত্যেকদিন আসা আবার চিজ খেয়ে চলে যাওয়া। হ্যাঁ দাঁড়া, হাতুড়িটা করে আমার হাতুড়িটাও রেডি রাখি। এখানে আসলে এই ফাঁদ যদি না কাজ করে তখন এই হাতুড়ি দিয়ে মেরে মাথাটা ফাটিয়ে দেবো। আয় আয়, গন্ধটা শুকে তাড়াতাড়ি বেরিয়ে আয়।
এই বাবা, বলটা তো বেরোচ্ছেও না, বলটা কত বড়।
এটাও রেডি রাখি।
এখানে আসলে বাবা, এই বলটা আবার কোথা থেকে আসলো? ওরে বাবারে, কি জোরে লাগলো বলে আমার।
হুম, যাক আজকে ওয়েদারটা হেব্বি সুন্দর, এইরকম মনোরম প্রাকৃতিক পরিবেশে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। যাক সবকিছু রেডি করে নিয়েছি, ছাতা নিয়ে নিয়েছি, বসার চাদর নিয়ে নিয়েছি, ব্যাগ নিয়ে নিয়েছি। দেখি তো টমটা কোথায়।
হুম, এই জেরিটা আজকে এরকম সেজে গুজে কোন দিকে যাচ্ছে? দেখাচ্ছে মজা, এবার মেরেই ফেলবে তোকে।
এই দাঁড়া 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 দাঁড়া,
এ বাবা, এই কি হলো রে? না তো বলছিস কেন? আমি তো পুরো বাজে হয়ে গেলাম রে। আজকে কি মারপিট করবি না?
মারপিট? তোর কি প্রত্যেক দিনই মারপিট করতে হয়? এই দেখ ডায়েরিতে সব লেখা আছে, কোন কোন তারিখে তুই আমার সাথে মার
এ বাবা, এই কি হলো রে? না তো বলছিস কেন? আমি তো পুরো বাজে হয়ে গেলাম রে। আজকে কি মারপিট করবি না?
মারপিট? তোর কি প্রত্যেক দিনই মারপিট করতে হয়? এই দেখ ডায়েরিতে সব লেখা আছে, কোন কোন তারিখে তুই আমার সাথে মার
হেব্বি মজা করবো, হেব্বি মজা করবো, হেব্বি মজা করবো। বলটা নিয়ে যাই, নিচে গিয়ে খেলা করতে হবে তো। হ্যাঁ, এই তো বলটা নিয়ে নিয়েছি, চল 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 চল।
চল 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 চল।
আহা, কি সুন্দর সমুদ্র, দেখ দেখ।
হ্যাঁ ওরে দেখ কি সুন্দর নীল নীল সমুদ্রের জল, কত সুন্দর মেঘ, আর কি সুন্দর ফুরফুরে হাওয়া। আহা, মনটা পুরো বিষণ্ণ হয়ে যাচ্ছে।
আহা, পুরো জুড়িয়ে যাচ্ছে।
ওহো, আহা, চল চল।
আহা, চল দেখি আমাদের পাটিটা পেতে কোন জায়গায় বসা যায়।
হুম চল চল, সামনেই তো মনে হচ্ছে দুটো সুন্দরী মহিলা বসে আছে। এই টম, ওই দেখ কারা বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি। ওরে সাবাস, জিভ থেকে তো নাল পড়তে শুরু হয়েছে রে বন্ধু। ওই দেখ, আমার জন্য একখান মেয়ে বিড়াল বসে রয়েছে। আহারে কি সুন্দরী।
ওহো, এখানে একটা মেয়ে ইন্দুরতা আছে, আজকে পুরো জমে ক্ষীর হয়ে যাবে। চল চল তাড়াতাড়ি যে আমাদের পার্টিটা পাতিয়ে দিই।
ঠিক আছে, আমি ওর পাশে, তুই ওর পাশে, জলদি জলদি কেটে পড় রে।
ওহো, আজকে তো মজাই মজা।
আজকে হবে ভালোবাসা ভালোবাসা।
বেশ ভালোই লাগছে এই সুন্দর মরশুমে বই পড়তে। হুম, এই কে যেন এসেছে মনে হচ্ছে। এই সুন্দরী, এই কেমন আছো? ওরে চোখটা মেরে দি।
কি, তুমি কে গো এত সুন্দর? আরে আমি হলাম জেরি the boss, আর তুমি কেমন আছো বলো?
লা, একঘেয়ে তাকিয়ে থাকবো যতক্ষণ না এই মাইয়াটা আমার দিকে তাকাবে।
ওই, তুমি আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন?
তুমি এত সুন্দর তো তাই।
ও মা, তাই? আমি সুন্দর? <laughs> তুমিও খুব সুন্দর, বুঝলে তো। তো যাই হোক, তুমি আমার দিকে ওইভাবে তাকিয়ে থেকো না গো।
ও, তোমার দিক থেকে চোখটা সরাতে তোমার ভালোই লাগে না।
তুমি ওইভাবে তাকিয়ে থাকলে আমি কিন্তু বড় পাগল হয়ে যাব।
ও সুন্দরী, চলো একটু প্রেম করি। দম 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 দম।
আজকে অনেকদিন পর দীঘায় আসলাম। এই তো পুরো দীঘাটা আমি রাজ করব। এবার যে দেখি কে কোথায় আছে, সবাইকে পিছ থেকে পুরো সরিয়ে দেবো, সরিয়ে সব রাজ হবে আমার। একাই আমি পুরো জায়গাটা নিয়ে বসবো। এই এসব কারা বসে আছে? এই এসব বল বল ফেলা এখান থেকে, এক লাথি দিয়ে পুরো উড়িয়ে দেবো বল।
ওরে মারে, মুখটা তো পুরো ঢুকে গেল রে। এ কে রে, কে আমার মুখটা পুরো ঢুকিয়ে দিলি রে?
এই, আমি হলাম the bulldog. আমার গায়ে যা শক্তি না, সবাইকে মেরে পুরো লাট করে দেবো। ইয়েস, আমার হাতটা দেখেছো সুন্দরীরা? ওই, এই কারা আছে এখানে? এই সরে যা, সব সরে যা, আমি চলে এসেছি। The Kelto is here. Yes, এই তো আমার স্কেটিং বোর্ডটা এখানে রাখা হয়ে গেছে। এইবার সব চশমা টশমা খুলবো। হেই, কে রে, কে রে হট করে এসে আমার গায়ে বালি দিয়ে দিলি? উম, কেলটো, তুই এত বদমাইশ, তুই আমাকে দেখতে পারিসনি? আমার গায়ে তুই বালি দিয়ে দিলি। সব সরিয়ে দিই তাড়াতাড়ি। না, যাই হোক হোক, আর কিছু করবো না। অনেকদিন পর দীঘায় আসলাম, মুডটা নষ্ট করে লাভ নেই। আমি আমার মতো একটু রিল্যাক্স করি, এখানে একটু আরাম করি, ওরা যা পারে করুক। হম, হ্যাঁ, যাক, কি সুন্দর মরশুম। ও, আমার গায়ে আবার লেজ দিচ্ছিস? তোকে আমি ছেড়ে দিলাম ভালো মুখে, আবার তোর এত বড় সাহস, তুই আমার গায়ে লেজ দিলি? দাঁড়া, এবার দেখাবো তোর লেজ দেওয়ার স্বাদ। আউ, ওরে বাবা রে, কি রে, ওরে বাবা,
ওরে এই কি হলো রে? এই কে এত জোরে চিল্লাচ্ছে? আমার গায়ে আমার থামস আপটা পড়ে গেল।
ওরে বাবা রে, লেজটা কামড়ে পুরো ছিঁড়ে পুড়ে দিল রে।
ওই হতচ্ছাড়া ছিচকে বিড়াল, তুই এত জোরে আওয়াজ করছিস কেন? তোর জন্য আমার পেপসিটা পড়ে গেছে।
কাকে তুই হতচ্ছাড়া বললি? আমাকে তুই জানিস আমি হলাম পাড়ার ফুটো মস্তান। আমাকে তুই দেখেছিস আগে কোনোদিন? তোকে এক আঙুল দিয়ে মেরে পুরো বালির চাপা দিয়ে দেবো, চিনিস আমাকে তুই? আমি কি এমনি এমনি চিল্লিয়েছি? কে যেন আমার লেজটা কামড়ে দিয়েছে। ওরে বাবা, এ কে? এ জেরি কোথা থেকে আসলো? আরে টমি বা কোথা থেকে আসলো?
এই তোরা দুইজন ছিচকে এখানে কি করছিস? তোদের এখনো এখানে আসার বয়স হয়নি, যা বাড়ি গিয়ে দুধ খা। এইটুকু এইটুকু দুটো শয়তান এখানে এসেছে বিচে হাওয়া খেতে আর মেয়েদের লাইন মারতে। নোংরামি তোদের বন্ধ করছি, পিটিয়ে শেষ করে দেবো।
ওই, আর তুই, তোর এত বড় সাহস যে তুই আমার লেজ কামড়েছিস? এই বেরো এখান থেকে, বেরো।
ওরে বাবা রে, এর তো পুরো ডাস্টবিনের ভিতরে ফেলে দিল রে।
আর এই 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 নে, এই নে, এই নে, এই নে, তোকে করে শেষ করে দেবো। ওরে বাবারে, এ কি আমাকে তো মেরে পুরো ডাস্টবিনের মধ্যে পুড়ে দিল রে। এই জেরি, এরা আমাদেরকে এরকম মারলো কেন রে? তাড়াতাড়ি চল তো এখান থেকে বেরিয়ে ওদেরকে সাহায্য করি।
হ্যাঁ হ্যাঁ টম, কিছু একটা করতেই হবে। উম এইসব সহ্য করা যায় না। দেখ ওদের গায়ে বেশি জোর তো, সেই জোরের অহংকারে ওরা দুজনা কি কাল করছে।
হ্যাঁ দেখ, ওইটা কি করছে। ও, আমি হলাম সব থেকে বেশি শক্তিশালী।
ওই আমি হলাম বেশি শক্তিশালী, এমএলএ ফাড়া গেছো আমি।
এই বুলডগের উপরে কেউ শক্তিশালী হয় না। ইয়া, মেরে দেবো আজকে সবাইকে।
ওইসব মুখে বলা যায়, আসল কাজে করতে গেলে সব বুলডগ মুলডগ সব হেগে দেয়।
এই দেখ আমার বডি দেখ, আমার মাসেল দেখ, আমার টাইসব দেখ।
আমার তো দেখ, এই আমার দিকে তাকা, তুই কি করছিস? এই দেখ, তোর জন্য ওই সুন্দরী সুন্দরী মহিলাগুলো সব চলে গেছে, শুধুমাত্র তোর জন্য। বুলডগ, তুই কেন এটা করলি বল?
এই তুই চুপ কর পাগল ছাগল, ওইসব মেয়ে পেয়ে আমার লাগে না। তোর মতো পায়ে ফুটো মস্তানদারি মেয়ে লাগে। আমি হলাম একটা আসল পুরুষ।
এই টম, দেখ দেখ।
হায় হায়, এ কি, এই আমাদের সুন্দরীগুলো নেই। এই দেখ, এখানে আমার মেয়ে সুন্দরীটা বসেছিল, ও কোথায় গেল?
এই বাবা, আমার তো সেই মেয়ে সুন্দরী ইন্দুরটাও চলে গেছে। এবার তো কিছু একটা করতেই হবে টম,
এই শয়তানগুলোর জন্য সবকিছু হয়েছে।
ওদেরকে ছাড়বো না। এবার আমাদের লিমিট ক্রস করে ফেলেছে, এবার আমাদের রাগও দেখবে। হ্যাঁ, মাথায় একটা আইডিয়া আছে টম, শোন শোন শোন, এদিকে তাকা, কান্দে কান্দে শোন।
হ্যাঁ বল বল বল।
এবার একটা কাজ করি, এবার বুলডগ আর কেলটুর মধ্যে একটা গন্ডগোল বাঁধিয়ে দিই, তারপরে ওদের মধ্যে মারামারি করাবো আর আমরা মজা নেবো। চল চল চল, কেমন বুদ্ধি বল।
ঠিক ঠিক ঠিক, হেভি ভালো বুদ্ধি। আয় আয়, হ্যান্ডশেক কর।
হ্যান্ডশেক হ্যান্ডশেক ভাই ভাই, চল চল।
চল চল, ওদেরকে এখানে গিয়ে কুচি করবো। তোকে আমি বারবার করে এক কথা বলছি, কান খুলে শুনে রাখ, আমার সাথে পাঙ্গা নিতে আসিস না কিন্তু।
আর তোকেও আমি বলছি, তুই আমাকে তো চিনিস না, আমার সাথে পাঙ্গা নিতে আসবি না, পুরো মেরে কিন্তু বাড়ি চাপা দিয়ে দেবো।
ওরে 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 কেলটু দাদা, কেলটু দাদা, একটা কথা বলছি শোনো, কানে কানে হেব্বি কথা।
এই কে রে, তুই আমার পেছন দিক থেকে এসে জ্বালাচ্ছিস কেন? হ্যাঁ, এই তুই সরে যা। এই দেখ বুলডগ কি করছে আমার সাথে, ওকে কিন্তু বারণ কর পাঙ্গা নিতে।
শোনো শোনো, বুলডগ না খুব বুদ্ধু। আমি বলছি, আমি যেরাম যেরাম বলছি ওর সাথে তেমন মারপিট করো, দেখবা তুমি জিতে যাবা। একদম মুখে মারবা, তারপরে নিচে মারবা, তারপরে উপরে মারবা।
হ্যাঁ তাই? তুই মনে হচ্ছে ঠিক কথাই বলেছিস। ঠিক আছে ঠিক আছে। এই বুলডগ, এই বুলডগ, শোনো শোনো শোনো, ওই কেলটুর কিন্তু কোনো গায়ে জোর মোর নেই, ঠিক আছে? ও শুধু মুখেই বাতেলা। শোনো না, আমি যা বলছি ওকে ধরবা, ধরে শুধু মেরে পুরো লাট করে দিবা, একবার এই সাইড একবার ওই সাইড, বুঝলে? আমি যেমন যেমন বলছি ঠিক তেমন তেমন।
তেমন তেমন করে করো, ওকে তুমি দেখো সাইজটা করে দিবা।
হুম, ঠিকই বলেছিস। আমার মনে হচ্ছে তোর কথায় যুক্তি আছে। ওকে হারিয়ে এই পুরো বিচে, দীঘার বিচে একমাত্র আমি রাজ করবো। ওই যা বলবি তাই করবো।
ঠিক আছে বুলডগ, ঠিক আছে, চলো চলো আমরা একটা প্রিপারেশন নিই।
চলো চল, এইবার তাহলে বক্সিং রিং এ দেখা হবে না কেলটো।
ঠিক আছে, দেখবো কেলটো তুই কেমন পারিস। হ্যাঁ টম, ঠিক আছে ঠিক আছে ভাই, এইভাবে চালিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ গুরু, এদের দুইজনের এইবার আমরা বাঁশ দেবো পেছনে।
ইয়ে, গেল রে, দাঁড়া দেখাবো এবার মজা। স্কেট বোর্ড দিয়ে মেরে।